হায়, যত সময় যাচ্ছে তত মানুষ চেঞ্জ হচ্ছে। প্রতিটা মানুষের লাইফে কিছু পার্সোনাল বিষয় থাকে যেগুলো কখনো কোনো মানুষ প্রকাশে আনতে চায় না। আসলে হয়তো তুমি ভুলে গিয়েছো যেদিন তোমার হাতটা প্রথম ধরেছিলাম আর বলেছিলাম কখনো ছাড়বো না তোমায়, ভালোবেসেছি তো বাসবো, বেসেই যাব মৃত্যুর আগ পর্যন্ত। আসলে একটা কথা কি জানো, এটা বাস্তব যে কেউ কারোর জন্য আপন না, সবাই সবার জন্য পর। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে একজন আরেকজনের জন্য আপন হয়ে সারা জীবন থাকবে। একদিন না একদিন সবারই মরতে হবে। তোমাকে মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে ভাবি, এটাই ভালোবাসা। হয়তো কখনো প্রকাশ করব না, ভালোবাসবো, বেসেই যাব। আসলে আমাদের ছেলেদের কিছু দুর্বলতা আছে যেগুলো আমরা নিজেরাও জানি না। একটা মেয়েকে অজান্তেই ভালোবেসে ফেলি, ভালো লাগা কাজ করে যেগুলা বলে বোঝানোরও বাহিরে। আসলে কাউকে ভালোবাসলে তার সম্বন্ধে সব কিছু জেনে শুনে তাকে ভালোবাসা উচিত। একটা ছেলের, শুধু একটা ছেলের না, প্রতিটা ছেলেরই কিছু গুণ থাকে। আমি তিনটা গুণের কথা বলবো। একটা ছেলের প্রথম গুণ হলো যে তার মনে হাজারো কষ্ট থাকলেও সে কখনো কাউকে বুঝতে দেয় না। হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে সবার সামনে হাসি খুশিভাবে চলাফেরা করে। দ্বিতীয় গুণ হলো একটা ছেলে সহজে কান্না করে না। কিছু মানুষের কথা এরকম বিষের চেয়েও বিষাক্ত, সেগুলো কিছু ছেলে বা কিছু মানুষ সহ্যই করতে পারে না, কান্না করে দেয়। একটা ছেলে সহজে কান্না করতে চায় না, আবার যখন কান্না করে তার কান্নাটা কেউ দেখেও না সৃষ্টিকর্তা ছাড়া। তৃতীয় গুণ হলো একটা ছেলে যদি কাউকে ভালোবেসে ফেলে, সে 5টা 7টা রিলেশন করছে, কিন্তু তার ভিতরে একটা মেয়েকে অনেক ভালোবেসে ফেলছে। আসলে ওই ভালোবাসাটা প্রকৃত ভালোবাসা যদি সেই মেয়েটা বুঝতে পারে, আর যদি না বুঝতে পারে তাহলে আর কিছু করারই নেই।
তাই জন্যে কাউকে ভালোবাসলে তার সবটুকু জেনে তাকে ভালোবাসবেন, অযথা কাউকে আঘাত দিয়ে কথা বলবেন না। একদিনে রিলেশন, দুদিনে ব্রেকআপ, তিন দিনে হয়তো নতুন কারো বুকে মাথা রাখবে তুমি। ভালোবেসেছি তোমায়, বেসে যাব সারা জীবন, ভুলবো না কখনো আমি। হ্যাঁ, এর নামই ভালোবাসা, যেটা মনে রাখা যায় কিন্তু কখনো ভোলা যায় না। একটা ছেলে হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে একটা মেয়েকে ভালোবাসে, কখনো তাকে বুঝতেই দেয় না যে সে অভাবে আছে, না সে কষ্টে আছে, না ফ্যামিলির প্রেশার, কাজের প্রেশার, কিছুই বুঝতে দেয় না। অতএব একটা ছেলে একটা মেয়েকে এতটাই ভালোবাসতে জানে, তার জন্য ফ্যামিলিও ছেড়ে দেয়, বন্ধু বান্ধব ছেড়ে দেয়, ইত্যাদি আরও অনেক কিছু। কিন্তু যখন মেয়েটা ছেলেটাকে ঠকিয়ে যায়, তখন বুঝতে পারে কষ্টটা কতটুকু। এই জন্যই বলি, কাউকে ভালোবাসলে মন থেকে ভালোবেসো, তার মনটাকে নিয়ে খেলা করো না, কারণ তারও কিছু স্বপ্ন আছে। জানি আমার কথাগুলো হয়তো কারো কাছে ভালো নাও লাগতে পারে, যদিও ভালো লাগে প্রিয় মানুষটাকে মেনশন করে যান।